কিছু অমূল্য বাণী। নাম্বার ১, পা পিছলে পড়ে যাওয়ার লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। নাম্বার ২, তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো। নাম্বার ৩, তুমি যতটা মূল্যবান ততটা সমালোচনার পাত্র হবে। নাম্বার ৪, বুদ্ধির সীমা আছে কিন্তু বোকামির কোনো সীমা নেই, এটাই বাস্তব। মুরগির বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলেই মানুষ না থাকে, মানুষ করতে হয়। যে অন্যায় করে তার কোনো দোষ নাই, যে অন্যায়ের প্রতিবাদ করে সব দোষ তার। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্যের দিকে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখে করতে হয়। যার সঙ্গে মানুষের লোভের সম্পর্ক, তার কাছ থেকে মানুষ প্রয়োজন উদ্ধার করে, কিন্তু কখনো তাকে সম্মান করে না। লোভী মানুষগুলো খুব অহংকার হয়, এরা সামান্য স্বার্থের জন্য যে কোনো নিকৃষ্টতম রূপ ধারণ করতে পারে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমায় সবাইকে স্যালুট করতে হবে। অহংকার, হিংসা, সন্দেহ এই তিনটি এক প্রকার মানসিক বাধিত, যার কোনো ওষুধ কখনো নেই। মাত্র দুইটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে ঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামের আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সৎ কথা তিতা বেশি, মিথ্যা কথাই মধু বেশি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে। জীবনে কঠিন বাধাগুলোকে তোমার ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভেতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দেও যে তুমিও কম কঠিন নাও। বোকামি আর প্রতিভার মধ্যে পার্থক্য হলো, প্রতিভার সীমা আছে, বোকামির সীমা নেই। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরো ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো।
কেউ যদি তোমায় অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি নিজে তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বানে, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী।
কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি। পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরও কাছে না পাওয়ার শোকে। যে আপনাকে সত্যি ভালোবাসবে সে আপনাকে সন্দেহ করবে, কারণ সে তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। জীবনটা হালকা মনে হবে তখনই যখন অপরের উপর আশা করবেন কম এবং নিজের উপর আত্মবিশ্বাস থাকবে বেশি। যতই সুখে থাকুক না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটির কথা মনে পড়লে চোখে জল আসবেই। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সবকিছু হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। মন থেকে ভালোবাসলে নির্দিষ্ট মানুষটা ছাড়া অন্য কাউকে ভালো লাগে না, এটাই বাস্তব। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। প্রয়োজন শেষে তুমি একা, আমিও একা। প্রয়োজনের কাছে আসা আবার হারিয়ে যাওয়া, আর এক সময় স্মৃতিগুলো মনে করে কাঁদা, কি অদ্ভুত ভালোবাসা। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকবে। মেয়েদেরকে দেওয়ার মতো অনেক উপহারই থাকে, কিন্তু তাদেরকে দেওয়ার মতো সব থেকে বড় উপহার হলো পৃথিবীতে দুটো জিনিস এখনো মাপা যায়নি। এক, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। অনেক রাগ, ঝগড়া, অভিমানের পর যে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায় সে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু একটু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। এই পৃথিবীর মানুষগুলো কত বিচিত্র, তাই না? সবাই আবেগ নিয়ে খেলে। সত্যিকারের ভালোবাসাটা হলো একটা ভূতের মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজন এর দেখা পায়। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভালোবাসা পাওয়াটা হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে কখনোই জোটে না। পৃথিবীতে কেউ অসুন্দর না, সৌন্দর্য মানুষের চোখে লুকিয়ে থাকে। আর যখন কারো চোখে আপনি সুন্দর হবেন, তখন আপনিও বুঝবেন যে আপনিও সুন্দর।
জীবনের প্রথম প্রেমটা সবসময় খাঁটি হয়, কিন্তু দুঃখের বিষয় হলো সেটা ভুল মানুষের সাথেই হয়, আর পরেরটা ভুল সময়ে হয়। এটি বাস্তব, এটি সত্যি। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না। যে বিশ্বাস আর মর্যাদা দিবে তার চেয়ে পৃথিবীতে আপন কেউ হয় না। যদি প্রেমে পড়া প্রতিদিন সে পুরনো হবে, আর যদি ভালোবাসো প্রতিদিন তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। চাইলে সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলে সব পরিণতি মনের মতো হয় না। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার 7টি নিয়ম। নাম্বার 1, মায়া ত্যাগ করুন। নাম্বার 2, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার 3, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 4, নিজেকে সময় দিন। নাম্বার 5, চিন্তা করা বাদ দিয়ে সবসময় হাসি খুশি থাকুন। নাম্বার 6, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নাম্বার 7, যা কিছু হোক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয়নি, ভালোই আছে। এটি সত্যি কথা। একটা সম্পর্কে যদি দুইজন দুজনের প্রতি সম্মানটুকুই মনের মধ্যে জানতে না পারে, সে সম্পর্কে কখনো সম্পর্ক বলা উচিত নয়। দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হলো ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে ভালোবাসা। ছেড়ে যাওয়ার জন্য মুখে বলতে হয় না, ব্যবহার দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। তারপরে আমরা মুখে বলার অপেক্ষায় থেকে অবহেলা সহ্য করে যাই। দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি ঠকে। নাম্বার 1, যারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে। নাম্বার 2, যারা নিজের চেয়েও কাউকে বেশি ভালোবাসে। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। মানুষের মনের একটু আশ্রয় খুঁজতে গিয়ে আমরা অবশেষে শূন্যতাকে খুঁজে পাই। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সে জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। কোনো ছেলে যদি সত্যি কোনো মেয়েকে ভালোবাসে তাহলে তার মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়। নাম্বার 1, মিস করা। ছেলেটি বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় ছেলেটি মেয়েটিকে ভীষণভাবে মিস করবে। সবার আড়ালে গিয়ে বারবার ফোন চেক করবে যে মেয়েটি ছেলেটিকে কোনো কল বা SMS করেছে কিনা। নাম্বার 2, লজ্জা। ছেলেটি মেয়েটির সাথে দেখা করতে গেলে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জা পাবে।
কিন্তু আর চোখে মেয়েটির দিকে তাকাবে আর নিজেই নিজের মধ্যে আনন্দিত হবে। নাম্বার 3, খুশি। ছেলেটি মেয়েটাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবে। মেয়েটির মন খারাপ থাকলে ছেলেটি তার মন ভালো করার জন্য যা যা করা দরকার সব কিছুই করবে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা চলতে পারে না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু এই কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে 2 দিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সে দহনের ব্যথা কেউ বোঝে না। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা না বলতে পারলেও সহ্য করে নিতে পারে। মেয়েদের জীবন ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষ কি বলবে, এগুলো শুনতে শুনতেই কেটে যায়। এটাই বাস্তব। মেয়েদের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তখন বলে, কি করবি বল, তোর ভাগ্য খারাপ। আর নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে সবাই বলে, নিজে বেশি বুঝেছিলিস, ঠিক হয়েছে। আমাদের সমাজটাই এমন। হায় রে মানুষ। মেয়েরা সবসময় দুটো জিনিস সবার থেকে লুকিয়ে রাখে। নাম্বার 1 নিজের ইচ্ছা, নাম্বার 2 নিজের কষ্ট। মেয়েদের জীবনটা এমনই, যত বেশি সুখের আশা করে তারা ততই বেশি কষ্ট পায়। বাবা মায়ের আদরের মেয়েটি আজ সংসার করছে, এক গ্লাস জল ভরে যে খায়নি কখনো, সেই সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালের টিপটা যে ঠিকমতো পড়তে পারতো না, সে আজ গুছিয়ে সংসার করছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট পেলে মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে নীরবে কাঁদে। এটি জীবন। মেয়েদের জীবনের ডিকশনারিতে শুধু দুটি শব্দ পাওয়া যায়, Adjustment and sacrifice. মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একদল অচেনা মানুষকে নিয়ে মাঝখান থেকে নতুন জীবন শুরু করতে হয়। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করিনি কখনো। আঘাত পেয়ে পেয়ে আমরা অনেক শক্ত হয়ে গেছি, তাই কে সাথে রইল বা কে চলে গেল এসবে আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে এটাই অভ্যস্ত পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। সত্যিকারের ভালোবাসা মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তারা কাছেই পড়ে থাকে। ভুলেও কখনো আত্মীয়দের বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন। লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। দাওয়াত দিলেও তিনজনের বাড়িতে কখনোই যাবেন না। নাম্বার 1, যে খাওয়ানোর পরে খোঁটা দেয়। নাম্বার 2, যারা অবৈধ পথে উপার্জন করে। নাম্বার 3, যারা মুখে মুখে প্রশংসার জোয়ারে ভাসায় কিন্তু পেছনে বদনাম করে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। সাফল্যের তিনটি শর্ত। নাম্বার 1, অন্যের থেকে বেশি জানুন। নাম্বার 2, অন্যের থেকে বেশি কাজ করুন। নাম্বার 3, অন্যের থেকে কম আশা করুন। আলোতে একাকী হাঁটাচ্ছে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। বন্ধুত্বের ধারা রাগ জয় করবে, সাধুতার ধারা অসাধুকে জয় করবে, সত্যের ধারা মিথ্যাকে জয় করবে। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ আসবে না ভালো রাখতে। বাবার টাকা অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। পাহাড়ের চূড়া থেকে ব্যক্তি নিচু পাহাড়ে চড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা উঁচু করে নামে, তাই যে ব্যক্তি মৃত্যু হয়ে সে পাহাড়ে চড়েছে এবং যে অহংকার করে সে খুব দ্রুততার সহিত নিচে নেমেছে। এটি বাস্তব। জীবন হলো পেন্সিল আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা কখনোই যায় না। একজন সুন্দরী আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, দেখবেন মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন।
একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। আমি একটি পাখি পুষেছিলাম, সেটি উড়ে গেল। একটি কাঠবিড়ালি পুষেছিলাম, সেটিও চলে গেল। শেষে বুদ্ধি করে একটা বৃক্ষরোপণ করলাম, পাখি এবং কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। এটা কিন্তু খুবই বাস্তব। ভদ্রমেয়ে চেনার 10টি উপায়। নাম্বার 1, ভদ্রমেয়ে সর্বপ্রথম তাদের পোশাক নিয়ে খুব সচেতন থাকে। এমন কিছু পরে না যাতে করে বাইরে কেউ চোখ তুলে তাকাতে সাহস করে, অন্যকে বোরকা পরতে সচেতন হয়। নাম্বার 2, ভদ্রমেয়েরা প্রেমের ব্যাপারে নিয়ে খুব সিরিয়াস থাকে। তারা সচরাচর প্রেমে পড়তে চায় না, কিন্তু যদি কারোর সাথে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তা সবসময় টিকিয়ে রাখতে। নাম্বার 3, ভদ্রমেয়েরা সবসময় বন্ধু, পরিবার এবং বয়ফ্রেন্ডকে আলাদাভাবে গুরুত্ব দেয়। একটির জন্য অপরটির উপর প্রভাব পড়ুক তা তারা চায় না, যার জন্য তাদের ঝামেলা পোহাতে হয়। নাম্বার 4, ভদ্রমেয়েরা রাগ একটু বেশি, তার উপর রেগে যায় তাকে মুখের উপর সব বলে দেয়, মনে কোনো রকম রাগ হিংসে লুকিয়ে রাখে না। এতে অনেকের কাছে ঝগড়াটে উপদিত পেয়ে থাকে। নাম্বার 5, ভদ্রমেয়েদের রাগের ঝামেলায় পোহাতে হয়, বিশেষ করে তাদের বয়ফ্রেন্ডকে। এরা রেগে থাকলে অযথা বয়ফ্রেন্ডকে ছাড়ে, পরিবর্তিতে নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলে। যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে সরি বলে তাহলে বুঝতে হবে সে তার বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে। নাম্বার 6, ভদ্রমেয়েরা সাধারণত ফেসবুক ছবি আপলোড দেয় না, যদি দেয় তাহলে প্রাইভেসি দিয়ে রাখে। ফেসবুকে কতিপয় লুলু পুরুষ থাকে, তারা 100 হাত দূরে থাকে। তবে একথাও সত্য যে ফেসবুকে ছবি আপলোড করলে সে মেয়ে খারাপ, ব্যাপারটা একদমই এমন না। নাম্বার 7, ভদ্রমেয়েদের বন্ধু বান্ধবীর সংখ্যা খুব সীমিত থাকে। এরা সাধারণত ঘর কোনো স্বভাবের বেশি হয়। নাম্বার 8, ভদ্রমেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না, যার জন্য তাদের বন্ধু বান্ধব থেকে ভায়োলি আনকালচার খেতাব পেয়ে থাকে। নাম্বার 3, ভদ্রমেয়েদের কবিতা লেখার প্রতি আগ্রহ বেশি। তারা তাদের লেখা কবিতা সচরাচর কাছের মানুষ ছাড়া কাউকে কখনোই দেখাতে চায় না। নাম্বার 10, ভদ্রমেয়েদের কাছে পরিবারের সম্মানটুকু সবার আগে। তারা পরিবারের সম্মানের বিরুদ্ধে কোনো কাজ কখনো করে না। জীবন নিয়ে গল্প লেখাটা যতটা সহজ, গোলাপের মতো করে জীবনটাকে সাজানো ঠিক ততটাই কঠিন। প্রয়োজনের সময় বুকে টেনে নেওয়া আর প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেওয়া, এটা হলো এখন স্বার্থপর মানুষের ধর্ম। মনে রেখো, আজ যাকে কাঁদিয়ে তুমি হাসছ, ভবিষ্যতে সে হাসবে আর তুমি কাঁদবে। এটি বাস্তব। কারণ কাউকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায় না, কাউকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না।
শুধু ছেড়ে চলে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি সুখী হয় যে অল্পতেই সন্তুষ্ট হয়। আজ প্রেম ভালোবাসা আছে ঠিকই, কিন্তু আগের মতো প্রিয় মানুষের প্রতি মায়া মহাব্বত এসব কাজ করে না। এটি বাস্তব। কার প্রতি কারো মায়া জিনিসটাই নেই বললেই চলে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আগের দিনে ফোন ছিল না, মেসেঞ্জার ছিল না, প্রিয় মানুষের সাথে সব সময় কথা বলা হতো না, কিন্তু দুজন দুজনের মিল ছিল আর ভালোবাসাটা ছিল সত্যিকারের। কিন্তু আজ ফোন আছে, যোগাযোগ করার অনেক উপায় আছে, তবে আজ একটা জিনিস নেই, সেটা হলো সত্যিকারের ভালোবাসা। আর আজ একটা জিনিস সব থেকে বেশি আছে, সেটা হলো অবহেলা। গুরুত্ব আর অপেক্ষা দুটি দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। জীবনে কাউকে আঘাত করার আগে একবার ভেবে নেবেন, নিজে আঘাত পেলে কেমন লাগতো। একটা কথা মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে কোনোদিন ভালো থাকা যায় না। প্রিয় মানুষের কথা ভাবতে ভাবতে হঠাৎ করে হেসে ফেলার অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগতো। জীবনে পারফেক্ট মানুষ না থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ থাকা সব থেকে বেশি জরুরি। যার মনে অসংখ্য মানুষের ভিড়, তার থেকে সরে যাওয়াটাই সব থেকে বেশি ভালো, কারণ এমন মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে না। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, কিন্তু সম্পর্কের টান থাকাটা সব থেকে বেশি জরুরি। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, জীবনে আমি যাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সব থেকে বেশি অবহেলা করেছে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো সবার সাথে কম কথা বলা। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। ভালোবাসার বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলেময়, আর ভুল মানুষের সাথে হলে জীবনটা শেষ হয়ে যায়। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী হয়? যে মানুষটাকে ভালোবাসার জন্য চোখের পানি ফেলতে হয়, কষ্ট পেতে হয়, আঘাত সহ্য করতে হয়, সেই মানুষটার কাছে ভালোবাসা পাবার দরকার নেই। যে মানুষটাকে ভালোবাসার জন্য আপনার আত্মসম্মান বিসর্জন দিতে হয়, সে মানুষটা অন্তত আপনার জন্য না, সে আপনার জন্য ভুল মানুষ। যে মানুষটা আপনাকে আর চায় না, বরং তাকে জোর করে আটকে রাখা দরকার নেই। জোর করে মানুষকে ধরে রাখা যায় না, যে যাবার সে যে কোনো অবস্থায় হারিয়ে যাবে।
এক আকাশ ভালোবাসার পরেও, কোনো কমতি না রাখার পরেও যে মানুষটা আপনার সাথে আর সম্পর্কটাকে মানিয়ে নিতে চায় না, তাকে বরং সুন্দর করে বিদায় দেন। মানুষ ভালোবাসার অভাবে মরে না। ভালোবাসার জন্য আত্মসম্মান বিলিয়ে দেওয়ার চেয়ে ভুল মানুষের কাছে পড়ে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। দিন শেষে একা থাকতে হলে কারো কাছে ছোট হবার দরকার নেই, নিজের আত্মসম্মানে আঘাত করা দরকার নেই। আত্মসম্মান ধরে রাখতে শিখুন, এটাই বাস্তব, এটাই সব সময় মনে রাখবেন। সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, আর ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়। নির্দিষ্ট কারোর সাথে প্রতিদিন দীর্ঘ সময় ধরে কথা বলতে নেই, এতে মায়া বাড়ে, সাথে কষ্ট, এটি বাস্তব। বরফ বালিয়া সম্পর্ক যত শক্ত করে ধরে থাকবেন, এটা তত দ্রুত নিঃশব্দে আঙ্গুলের ফাঁক দিয়ে বের হয়ে যাবে। সুন্দর হাতে গেলে একটা সুন্দর চেহারা নয়, একটি সুন্দর মন লাগে। কি কেউ ব্যক্তিত্বের প্রেমে পড়ে, কেউ কারো কণ্ঠস্বরের প্রেমে পড়ে, কেউ চঞ্চলতার প্রেমে পড়ে, কেউ কারো মায়াবী চোখের প্রেমে পড়ে, কেউ মানুষটা যেমনই হোক না কেন শুধু ওই মানুষের প্রেমে পড়ে। সুন্দর মানে শুধু সাদা চামড়া নয়, আমরা মানুষের বাইরেটাই দেখি, অন্তরটা দেখি না। এই খুবই আফসোস ব্যাপার। যাকে ভালোবাসেন সে যদি আপনার কথা না শোনে তাহলে কি করবেন? এটা মেয়েরা শাসন পছন্দ করে, কিন্তু সেটা রাগের গলায় না, মিষ্টি গলায় আদর করে। মেয়েরা অল্পতে অনেক ঘাবড়ে যায়, তাই এমন কোনো পরিস্থিতি আসলে মেয়েদের বুঝতে শিখুন। খেয়াল করে দেখবেন, মেয়েদের আদর করে শাসন করলে প্রথমে না বললেও শেষ পর্যন্ত তারা সেই কাজটাই করে যেটা আপনি বলেছেন। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে একটু ভালোবাসা দাও, দেখবে সে কখনো তোমায় ছেড়ে যাবে না। কেউ কষ্ট দিলে ভেঙে পড়বেন না, মনে রাখবেন উঠে দাঁড়াতে লাগে একটা হাত, আর ঘুরে দাঁড়াতে লাগে একটা আঘাত। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় বহন করে। বুদ্ধিমান মানুষেরা কখনো প্রতিশোধ নেয় না, বরং তারা ঠান্ডা মাথায় মানুষের বোকামিটা তাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়। তার কাছে কখনোই সময়ের প্রত্যাশা করা উচিত নয়, যার কাছে তোমার জন্য ব্যস্ততার অজুহাত সবসময় প্রস্তুত থাকে। ভালো তাকেই বাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জানার পরেও তোমাকে আঘাত করে না। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না। অভিনয়টা নিজের সাথে মনের সাথে চলে না।
সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থেকে যায়, এক মায়া, দুই অনুভূতি। এটাই বাস্তব। মানুষ বড়ই রহস্যময়। সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারবেন না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদের বলছো, তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলে কি রাখবে? আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকার চেহারার পেছনে দৌড়ায়। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কিছু শিখতে পারিনি। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যায়? যাকে সত্যিকারের ভালোবাসা যায়, সে অতি অপমান করলে, আঘাত করলে তাকে ভোলা যায় না। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। এটি বাস্তব। জীবনে ওঠা পড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার চেয়েও বড় হাতিয়ার। কেউ যখন বুঝতে পারে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগে মায়া ছড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খোঁজে। হঠাৎ করে কাছে আসা মানুষগুলো হঠাৎ করে আবার দূরে চলে যায়, এটাই বাস্তব। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। মন ভালো করার কারণ হিসাবে বেছে নেবেন, কাল হয়তো সে আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। জীবনে একটা প্রিয় মানুষ থাকা উচিত, যে বুঝবে আর বোঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। ভালো লাগার ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানো? কাউকে ভালো লাগলে তার চেয়ে আরও সৌন্দর্যের কাউকে পেলে তাকে ভুলে যাওয়া সম্ভব। আর ভালোবাসা মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটিকে পেলেও ওই একজনেই আবদ্ধ থেকে যাওয়া। খুঁজতে হলে ভালো মনের মানুষ খোঁজো, সব কিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে।
কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, ছেড়েও আসা যায়, কিন্তু কেউ কারো মায়ায় পড়লে তাকে সারা জীবনের জন্য রেখে দেয় কাছে। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্যে। তখন খুব বেশি কষ্ট হয়। সে কষ্ট না কাউকে দেখানো যায়, না কাউকে কখনো বলা যায়। সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। শুধু পড়ে থেকে কিছু কান্না আর ঝুলি পড়া স্মৃতি। কিছু সম্পর্কে কোনো ভবিষ্যৎ থাকে না, তবু একে অপরের প্রতি ভালোবাসাটা থেকে যায়। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে কাছে থাকার জন্য। যে মানুষটা একসময় বলতো টেনশন করো না, আমি তো আছি, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। অপ্রিয় হলেও সত্য, বাস্তবতার কাছে আবেগ খুবই তুচ্ছ। মানুষের মন বড্ড অবুঝ, যতবারই বারবার ভুলতে চায় ততই আরো বেশি ভালোবেসে ফেলে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, কথা বলার জন্য ইচ্ছার প্রয়োজন হয়। শূন্যতা শহরে অপূর্ণতা নিয়ে আছে শুধু অবহেলা, এর চেয়ে ভালো ছিল ঝিলমিল ছোটবেলা। সে মানুষটা ভরসা ভেবো না যে মানুষটা সব হারিয়ে তোমায় ভরসায় বেঁচে আছে। প্রতিটা মানুষই একটা ভালোবাসা পাবার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের চেয়ে মনের দাম বেশি পাওয়া যায়। নিজেকে তখনই সব থেকে বড় অসহায় বলে মনে হয় যখন কাছের মানুষগুলো সত্যিটা যাচাই না করে মিথ্যাটা বিশ্বাস করে এবং।